একজন সালভেদোরান জেলে। তিনি 17 নভেম্বর 2012 সালে প্রশান্ত মহাসাগর থেকে একটি মাছ ধরার নৌকায় ভেসে গিয়েছিলেন। তিনি মূলত কাঁচা মাছ, কচ্ছপ, ছোট পাখি, হাঙর এবং বৃষ্টির জলের খাদ্য খেয়ে বেঁচে ছিলেন। তিনি 30 জানুয়ারী 2014 সালে 36 বা 37 বছর বয়সে এবন আটলের একটি ছোট দ্বীপ টাইল আইলেটের তীরে সাঁতরে পৌঁছেছিলেন। তিনি 438 দিন মহাসাগরে ভেসেছিলেন। তিনি তীরে এসে স্প্যানিশ ভাষায় চিৎকার করছিলেন। সেখানকার স্থানীয় দুজন, এমি লিবোকমেটো এবং রাসেল লাইকডিগ তাকে দেখতে পান। তিনি একটি ছুরি ধরেছিলেন। তিনি এক বছরেরও বেশি সময় ধরে সমুদ্রে হারিয়ে যাওয়া একটি ছোট নৌকায় বেঁচে ছিলেন। তার বাড়ি যাওয়ার আগে তাকে মাজুরো একটি হাসপাতালে চিকিৎসা করা হয়। তারপর তাকে ফেব্রুয়ারির 10 তারিখে বাড়িতে পাঠানো হয়। ইতিহাসে তিনি প্রথম ব্যক্তি যিনি এক বছরেরও বেশি সময় সমুদ্রে ভেসে হারিয়ে যাওয়া একটি নৌকায় বেঁচে ছিলেন।